হাতি চলাচলের পথগুলোর সুরক্ষায় নানান পরিকল্পনা বাস্তবায়ন করছে সরকার। জনসচেতনতা তৈরির পাশাপাশি চলছে বনায়ন। ফলে জনপদগুলোতে হাতির প্রতি বিরূপ মনোভাব দূর হয়েছে। হাতির করিডোর নিয়ে ইকবাল ফরহাদের দুই পর্বের রিপোর্টের আজ শেষ পর্ব। ক্যামেরায় ছিলেন আশিস কুমার শীল।
উখিয়া ঘুমধুমের এ পথে চলত হাতি, কিন্তু মানুষের বসতির প্রসারে কয়েক বছর আগে থেকেই এ পথ বন্ধ হয়ে গেছে। হাতির স্বীকৃত 12টি করিডোরের মধ্যে আরও কয়েকটির অবস্থা নাজুক। এমন পরিস্থিতি সামাল দিতে নতুন নতুন উদ্যোগ নিচ্ছে বন বিভাগ।
আমাদের যে সরকারের বা বন বিভাগের আমাদের জনবলের স্বল্পতা রয়েছে, আমরা এই কোনো একটা সরকারি প্রতিষ্ঠান বা কোনো একভাবে এই ধরনের সম্পদ রক্ষা করা খুব কঠিন, কারণ এটা হলো প্রাকৃতিক একটি সম্পদ। এজন্য আমরা স্থানীয় জনগণকে আমরা সম্পৃক্ত করছি। আমরা ইতিমধ্যে চট্টগ্রাম এবং কক্সবাজার এলাকায় প্রায় 50টির মতো এলিফ্যান্ট রেসপন্স টিম রয়েছে।
সরকার জোর দিচ্ছে বনের উপর থেকে মানুষের নির্ভরতা কমানোর দিকে। একই সঙ্গে হাতিসহ বন্যপ্রাণীর খাদ্যের যোগান নিশ্চিতে বনায়ন চলছে। হাতির দ্বারা ক্ষতির শিকার হয়ে মানুষ যেন প্রতিশোধ পরায়ণ না হয়, সে লক্ষ্যে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে।
আগে এক সময় হাতি দেখলে মানুষ যে হাতিকে মারার জন্য যে উদ্গ্রীব হতো, সেটা কিন্তু এখন করে না। আর 2012 সাল থেকে সরকার একটা উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে, সেটা হলো হাতির দ্বারা যদি কোনো ক্ষতি মানুষ বা ফসলের ক্ষতি হয়, তাহলে ক্ষতিপূরণের একটা ব্যবস্থা সরকার গ্রহণ করেছে। স্থানীয় জনগণকে আমরা উদ্বুদ্ধ করি যে সমস্ত ফসল হাতি খায় না বা হাতি নষ্ট করে না, সে সমস্ত ফসল ফলানোর জন্য, এবং তাদেরকে আমরা এর ট্রেনিংও দিই কৃষি বিভাগের সমন্বয়ে। যে সমস্ত লোকজন সেই বনের উপর নির্ভরশীল, তাদেরকে আমরা এআইজি সাপোর্ট দিচ্ছি বিভিন্ন প্রকল্পের আওতায়, তাদের আর্থিক সহযোগিতা দিচ্ছি, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তাদের যাতে বিকল্প জীবিকায়নের ব্যবস্থা করে। যাদেরকে যে লোন দেওয়া হচ্ছে সে লোনটা রিকভারিও হচ্ছে, তার মানে তারা কাজটা করছে।
বন বিভাগ ও আইইউসিএনের তথ্য অনুযায়ী বাংলাদেশে স্থায়ীভাবে বাস করে এমন হাতির সংখ্যা এখন 300-র নিচে নেমে এসেছে।
হাতি বেঁচে থাকার জন্য আমাদের মতো এই ছোট দেশে ছোট ছোট বনে করিডোরগুলো রক্ষা করা অত্যন্ত জরুরি। করিডোর যদি না থাকে, হাতি তার এই চলাচল সীমিত হয়ে যাবে, একসময় সে অস্তিত্ব সংকটে পড়বে। হাতি থাকা মানে সেই বনের একটা পূর্ণতা থাকা, অনেক কিছু থাকা, হাতিকে কেন্দ্র করে অনেক কিছু সহজে বেঁচে থাকে। হাতি না থাকলে অনেক কিছু সহজে ওই বন থেকে হারিয়ে যাবে। হাতির করিডোরগুলো মূলত সরকারি জায়গায়, সেই জায়গাগুলো অবৈধ দখলমুক্ত হতে হবে এবং মানুষকে বুঝাইতে হবে হাতি এবং মানুষের উভয়ের প্রয়োজনে উভয়কে ছাড় দিতে হবে।
সাম্প্রতিক বছরগুলোতে মানুষ ও হাতির সংঘাত বাড়ছে, তাতে প্রাণ যাচ্ছে মানুষের পাশাপাশি হাতিরও। তাই হাতির আবাসস্থল ও করিডোরগুলো সুরক্ষার দাবি জোরালো হচ্ছে।
হাতির করিডোরগুলোর যত্নে সরকারের নেয়া সফল উদ্যোগগুলোর বড় নজির এটি। এখানের পুরো পরিবেশটাই সাজানো হয়েছে হাতির পছন্দ মতো। আর হাতি যে এই ওভারপাসটি পছন্দ করছে তার চিহ্ন খুব সহজেই চোখে পড়ছে। এই যেমন হাতির বিষটা দেখা যাচ্ছে এখানে, আমি দেখতে পাচ্ছি সামনে আরও কিছু হাতির বিষটা রয়ে গেছে। যে পরিমাণ হাতির বিষটা এখানে দেখা যাচ্ছে তাতে প্রমাণ হচ্ছে যে প্রচুর পরিমাণ হাতি এই ওভারপাসটি ব্যবহার করছে। এই ওভারপাসটি হাতি নিয়ে জনমনে সচেতনতা বাড়াবে, একই সঙ্গে কর্তা ব্যক্তিদের উৎসাহিত করবে নতুন নতুন উদ্যোগ নিতে, এমন প্রত্যাশা সবার। চুনতি অভয়ারণ্য থেকে ইকবাল ফরহাদ, বিটিভি, চট্টগ্রাম।